সাত সকালেই বাগনানে ভয়াবহ পথ দুর্ঘটনায় মৃত্যু হলো দুজনের। ঘটনায় আহত হয়েছেন প্রায় পাঁচজন বলেই সূত্রের খবর। জানা গেছে, সোমবার সকাল 6টা নাগাদ ঘটনাটি ঘটেছে বাগনানের লাইব্রেরি মোড়ের কাছে। জানা গেছে, এদিন বালিগঞ্জ ভারত সেবাশ্রম থেকে একটি 407 গাড়ি যাচ্ছিল পূর্ব মেদিনীপুরের মহিষাদলের দিকে। ঠিক সেই সময় বাগনানের লাইব্রেরি মোড়ের কাছে নিয়ন্ত্রণ হারিয়ে পাশের লেনে চলে যায় ওই গাড়িটি। পরে বালি বোঝাই লরি সহ অন্য গাড়ি ধাক্কা মারে পরপর। ঘটনার জেরে এক মহারাজ সহ দুজনের মৃত্যু হয় বলেই জানা গেছে। ঘটনায় আহত হয়েছেন আরও পাঁচজন। পরে ঘটনাস্থলে বাগনান থানার পুলিশ পৌঁছে আহতদের উদ্ধার করে চিকিৎসার জন্য পাঠায় উলুবেড়িয়া শরৎচন্দ্র চট্টোপাধ্যায় মেডিকেল কলেজ হাসপাতালে। এদিকে ঘটনার জেরে 16 নম্বর জাতীয় সড়কের এই অংশে বেশ কিছুক্ষণ ব্যাহত হয় যান চলাচল। যদিও পরে পুলিশের পক্ষ থেকে দুর্ঘটনাগ্রস্ত গাড়িগুলিকে সরিয়ে নিয়ে গেলে স্বাভাবিক হয় যান চলাচল।